হ্যালো বন্ধুরা, চলে আসলাম Jyotirmoyee Golpo থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই আমার পাশে একটু থেকো। দেখো দেখো পাড়ার কাছে দেখো কে মিঠাই, একটা ঘাড়ে পা তুলে দিতাম। দেখো অবলা অবলা চোখ দুটো কি বলছে, মা একটু মাছ দাও আমাকে, একটু মাছও দাও। দেখাচ্ছে ওইখানটায় মাছ দিই, তাই মাছও দাও, তাই তো মিঠাই? মিঠাই তুমি মাছও খাবা? ওখানে মাছও দিয়েছি, দাও আবার দেবো। দেখো কি রান্না আজকে, আমার রান্নার মেনু হচ্ছে লাউ। দেখো লাউ করছি, চিংড়ি মাছ দিয়ে লাউ করলে খুবই ভালো লাগে, কিন্তু বন্ধুরা কপাল দোষে হোক যে করেই হোক আমার চিংড়ি মাছ খাওয়া বারণ। অনেক কিছু আমি খাই না, চোখটা কমে আমি অনেক কিছু খাই না, তোমরা হয়তো জানো না, আমি অনেক কিছু খাই না। বড় চিংড়ি ছোটো চিংড়ি খাই না, লোটে মাছ খাই না, ইলিশ মাছ খাই না, অনেক কিছু আমি খাই না। যাই হোক লাউ হচ্ছে। আর এইদিকে কড়াইতে তেল বসিয়েছি, ডিমের ঝোল হবে। দেখো ডিমগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, দিচ্ছি সব গায়ে পড়বে। চারটে ডিম আমার আমার মেয়ের। আমার হাজবেন্ড দাঁত তুলেছে, উনি খেতে পারছে না, ওই মেয়েটা সরে না, পায়ের কাছে বসে আছে। দেখো পায়ের কাছে বসে আছে। একটু মাছও দিতে হবে, এই যে মাছও, আরে আমি মাছ একটু ভেঙে দিচ্ছি, তাতে সন্তুষ্ট। আয় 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 যা, ওতেই ও সন্তুষ্ট। ওর বাহানা ভীষণ বাহানা, সকাল হলে আমার কোলে উঠবে, কাপড় বের কোলে উঠবে, কোলে নিতে হবে। তারপরে তোমার ক্যাট ফুড দিতে হবে, সে কি বায়না, ক্যাট ফুড দিতেই হবে। মামুনি আমার মেয়ে দশ বারো বছর ঘুমাবে, ও সে ক্যাট ফুড দাও, ক্যাট ফুড দাও, ম্যাও ম্যাও করবে আর দরজা ধাক্কা দেবে, সেই ক্যাট ফুড খাবে। তারপর তো ওর মাছ দিতে হবে, মাছ ভাত। তার ভিতরে আমি মাছটা রেডি করে রাখি। মাছটা উঠে ফ্রিজ, সকালবেলা উঠে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে দিই, ওই জলের ভিতর দিয়ে রেখে দিই। দেখো ডিমের ঝোল হচ্ছে, তার জন্য পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করা হয়ে গেছে, আলু সিদ্ধ করা হয়ে গেছে, তেজপাতা ধোয়া হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা রান্না করব। আর আছে আমার বেগুনি করার জন্য বেগুন কাটা ও বেসন পেস্ট মাখানো আছে। মেয়ে বাড়ি আসলেই ও বেগুনি খেতে চায়, আসলে বেগুনি করে দেবো। আর বলো না, দুটো রুই মাছ, বড় বড় মাছ আমাদের বাড়ি খেতে ইচ্ছে করে না, মাছ দুটো মাছ নষ্ট হচ্ছে, কুকুরকে ভাবছি দিয়ে দেবো। পরশুদিন রান্না করেছিলাম, কালকে তো খাইনি, কালকে যেহেতু মঙ্গলবার ছিল মাছ খাইনি, নিরামিষ করেছিলাম। কালকে বেগুনি করেছিলাম, মুগ ডাল করেছিলাম, আর কুমড়ো আলুর ঘ্যাট করেছিলাম, আর বেগুন ভাজা করেছিলাম। তার জন্য কালকে মাছ খাওয়া হয়নি, সেই মাছটা ভাবছি কুকুরকে দিয়ে দেবো।
ওদের তো একটু দিতে হয়, না হলে ওরা খাবে কী বলো। এই ডিম রান্না করছি, ডিমের ঝোল হবে। দেখো এই সমস্ত মশলা দিয়ে পেস্ট করা মশলা দিয়ে সব কিছু দিয়ে, তারপর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা দিয়ে ডিম সমস্ত করে আমরা ডিমটা করবো। সঙ্গে থাকো বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করো, পাশে থেকো। আজকে সবাই একটু দেখো, একটু ভালোবাসা দিও। এত কষ্ট করে তোমাদের সঙ্গে সবসময় বক বক করতে থাকি, তোমাদের কি একটু মায়া দেওয়া লাগে না আমার জন্য বলো তো?
বন্ধুরা, আমার ডিমের ঝোল অবশেষে কমপ্লিট হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে ডিমের ঝোল, আর আমি খাবো লাউ ঘন্ট। আর আমার মেয়ের জন্য বেগুনি হচ্ছে কড়াইতে, বেগুনি হচ্ছে। আর আমার প্রিয় হচ্ছে দুধ, আমি দুধ খাই না, তবু আজকে আছে দুধটা সর পড়াবো, মানে আস্তে আস্তে লেবু গাছে বসিয়ে দেবো, তাহলে সর হবে। আর সেই সঙ্গে দুধের সাথে কলা, আর কি চাই বলো। এই হচ্ছে আমার খাবার। আমার মেয়ের হচ্ছে ডাল আছে, মুসুরির ডাল ওই খাচ্ছে, আর ডিমের ঝোল, আর লাউ খায় না আমার মেয়ে। আর বেগুনি ভাজছে ও রান্নাঘরে, সে বেগুনি দিয়ে খাবে। আর আমার হাজব্যান্ডের কী খাবার শুনবে, এই যে ফেনা ভাত করে দিয়েছি, সেই ফেনা ভাত, সেই ফেনা ভাত, এই যে ভাতটা করে তাই এমনিতে কুকারে সিটি মেরে দিয়েছি, যেহেতু দাঁত উঠেছে খেতে পারছে না বেচারা, তাই ফেনা ভাত দিয়ে দুধ দিয়ে খাবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা আজকে শেষ করলাম, আবার আসবো একটা ব্লগ নিয়ে। একটু লাইক কমেন্ট সবাই করো, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে।